আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
Labbaik Allahumma labbaik, labbaik la sharika lak labbaik.
তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, যারা সব সময় আল্লাহকে ভয় করে চলবে, দুনিয়ায় চলতে গেলে সব সময় মনের মধ্যে এই কথা থাকবে যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমার দিকে তাকিয়ে আছেন। আল্লাহর ভয় যাদের অন্তরে সবসময় জাগরুক থাকবে, আল্লাহর ভয়ে হারাম খাবে না, আল্লাহর ভয়ে মিথ্যা বলবে না, আল্লাহর ভয়ে হারাম কোনো কিছুর দিকে তাকাবে না, আল্লাহর ভয়ে কোনো মিথ্যা বলবে না, আল্লাহর ভয়ে হারাম খাবে না, আল্লাহর ভয়ে সব হারাম থেকে বেঁচে থাকবে যারা, আর সবসময় ভয় করবে যে আমাকে কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে। কি বলেন, আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে কি হবে না? আরো চিৎকার করে বলতে হবে, হবে তো হবে না? হবে। সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, রাজাকেও দাঁড়াতে হবে, প্রজাকেও দাঁড়াতে হবে, নেতাকেও দাঁড়াতে হবে, সাধারণ সৈনিককেও দাঁড়াতে হবে, সবাইকে দাঁড়াতে হবে, ইমামকেও দাঁড়াতে হবে, মুসল্লিকেও দাঁড়াতে হবে, বাবাও দাঁড়াবে, সন্তানও দাঁড়াবে, শিক্ষকও দাঁড়াবে, ছাত্রও দাঁড়াবে। সবাইকে জীবনের হিসাব আল্লাহর সামনে পাই টু পাই দিতেই হবে, দিতেই হবে। ঠিক না বেঠে? কেউ বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ সুসংবাদ দিচ্ছেন আরশে আজিম থেকে, যারা আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় যাদের মনের মধ্যে থাকে, আর এই ভয়ের কারণে যারা হারাম থেকে বেঁচে থাকে, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি তাদেরকে আমি আল্লাহ দুইটি করে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। কার ওয়াদা? জোরে বলেন, আল্লাহ। দুইটি জান্নাত আল্লাহ পাক দান করবেন। আল্লাহর ওয়াদার ব্যাপারে কোনো সন্দেহ করার সুযোগ আছে নাই। যালিকাল কিতাব লা রাইবা ফীহ। যালিকাল কিতাব লা রাইবা ফীহ। আল্লাহ পাক যা বলেছেন তার মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ করারও কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয়ে যারা হারাম খাবে না, আল্লাহ তাদেরকে দুইটি করে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সমস্ত নবীরা আল্লাহকে, আল্লাহ তাআলাকে সর্বদা ভয় করতেন। তাকওয়ার মূর্ত প্রতীক ছিলেন সমস্ত নবীরা। এক একজন নবীর তাকওয়ার ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে কত চমৎকার ভাবে বর্ণনা করেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালামকে গুনাহ করার জন্য তখনকার মিশরের ফার্স্ট লেডি জুলাইখা হযরত ইউসুফকে জিনা করার জন্য, খারাপ কাজ করার জন্য ডাকলেন। সাতটি প্রধান ফটক আটকে দিলেন, বড় বড় দরজা আটকে দিলেন। হযরত ইউসুফকে ভিতরে নিয়ে আসলেন। ভিতরে হযরত ইউসুফ এবং জুলাইখা ছাড়া আর কেউ নেই, দুইজন মানুষ। হযরত ইউসুফ আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে। পৃথিবীর সবচেয়ে সৌন্দর্য আল্লাহ পাক যাকে দান করেছেন, সবচেয়ে সুঠাম দেহি, সবচেয়ে সুন্দর করে আল্লাহ পাক যাকে বানিয়েছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। আল্লাহর হাবিব বলেছেন, আমি যত নবীদেরকে মেরাজের রাত্রে দেখেছি, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে আমি দেখেছি, হযরত ইউসুফের মতো এত সুন্দর নবী আমি আর দ্বিতীয় কোন নবীকে আমি দেখতে পাই নাই। সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন এই কথা বলছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম যাকে দেখে মহিলারা পর্যন্ত হাত কেটে ফেলেছে, টের পায়নি।
জুলাইখা হযরত ইউসুফের সঙ্গে খারাপ কাজ করার জন্য ডাকছে, মূর্তির উপরে কাপড় দিয়ে দিয়েছে। হযরত ইউসুফকে খারাপ কাজ করার জন্য যখন ডাকলেন, হযরত ইউসুফ বললেন, না না, আমি ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি তোমার মূর্তিকে ভয় করি না, আমি আমার আল্লাহ, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে সে আল্লাহকে আমি ভয় করি। সর্বদা যে আল্লাহ আমাকে দেখছেন সে আল্লাহকে আমি ভয় করি রে জুলাইখা, আমি আল্লাহর ভয়ে আমি গুনাহ করব না। হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা ডাক দিয়ে বলল, ইউসুফ, দুনিয়ার কোনো মানুষ এখন দেখবে না, কেননা সাতটা দরজা আমি বন্ধ করে দিয়েছি, আমি আমার মূর্তির উপরে কাপড় দিয়েছি, আমার দরজার উপরে পর্দা টানিয়ে দিয়েছি, সব জানালার উপরে পর্দা টানিয়ে দিয়েছি, দেখার কোনো সুযোগ নেই। হযরত ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, রে জুলাইখা, সব পর্দা ফেলে দেওয়ার পরেও একজনের চোখে পর্দা দেওয়া যায় না। জুলাইখা বলল, সে কে? হযরত ইউসুফ ডাক দিয়ে বললেন, সে আর কেউ নয়, তিনি আমার আল্লাহ। চিৎকার করে বলি আল্লাহু আকবার। হযরত জুলাইখা তখন মিশরের সবচেয়ে সুন্দরী নারী। তাফসীরের কিতাবে এসেছে হযরত ইউসুফ একবারের জন্য জুলাইখার দিকে তাকায় নাই, একবারের জন্য জুলাইখার দিকে তাকায় নাই। জুলাইখা বারবার বলছিল, ইউসুফ তুমি একবার তাকিয়ে দেখো, আমি তোমার জন্য আজকে বিশেষভাবে সেজেছি। হযরত ইউসুফ বললেন, না, আমার আল্লাহ আমাকে দেখছে, আমি কোনো গুনাহ করতে পারবো না। হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহকে একটা ডাক দিলেন, চিৎকার করে বলেন আল্লাহ। আল্লাহ তাআলাকে একটা ডাক দিলেন, আল্লাহ বলে ডাক দিয়ে একটা দৌড় মারলেন হযরত ইউসুফ। দৌড় গিয়ে দরজার সামনে গিয়ে যখন দাঁড়ালেন, গিয়ে দেখেন দরজার বাহিরে দিয়ে তালা দেওয়া, ভিতর দিয়ে তালা দেওয়া না, বাহির দিয়ে কৌশল করে তালা দেওয়া হয়েছে। হযরত ইউসুফ দরজার সামনে দাঁড়িয়ে মহান আল্লাহর দিকে দুটা চোখ বাড়িয়ে দিলেন, হাত বাড়িয়ে দিলেন আর ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি তোমার ভয়ে দৌড়ে দরজা পর্যন্ত এসেছি, বাকিটুকু নিয়ে যাওয়ার দায়িত্ব তোমার। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ দরজার সামনে এসে দাঁড়ালেন। ইতিহাস সাক্ষী, আল্লাহর কোরআন সাক্ষী, আল্লাহর কোরআন সাক্ষী, দরজার সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে হযরত ইউসুফ আল্লাহকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন দরজার কপাট আল্লাহর কুদরত দিয়ে খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। জুলাইখা পেছন থেকে দৌড় দিয়েছে হযরত ইউসুফকে ধরার জন্য, পেছন থেকে পাঞ্জাবিতে টান দিয়ে ধরেছে, এত জোরে মোট করে ধরেছে, পেছন দিয়ে পাঞ্জাবি ছেড়ে গেছে, কিন্তু হযরত ইউসুফকে আটকাতে পারেনি। হযরত ইউসুফের অন্তরের ভেতরে যিনি ভয় ঢুকিয়ে দিয়েছেন, চিৎকার করে বলেন তিনি কে? এটাকে বলা হয় আল্লাহর ভয়, তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয়। হযরত ইউসুফ প্রধান ফটক পার হয়ে দ্বিতীয় ফটকে চলে গেলেন। গিয়ে দেখেন সেখানেও দরজা আটকানো বাহির থেকে। আবার সেখানে গিয়ে হযরত ইউসুফ দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আরেকটি দরজা খুলে দিয়েছেন। আল্লাহু আকবার। বাহিরে কেউ দাঁড়িয়ে নেই, বিরাট বড় তালা লাগানো, সরকারি তালা, গোডাউনের তালা, বিরাট বড় তালা। এই তালার চাবি উঠানোর জন্য কয়েকজন মানুষ লাগে। এত বড় তালা নিজে নিজে খুলে যাবে এটা কোনোদিন সম্ভব নয়। আমার ভাইয়েরা, এক এক করে হযরত ইউসুফ ষাটটি দরজার সামনে দিয়ে দাঁড়িয়েছে। আমার আল্লাহ ষাটটি দরজা এক এক করে খুলে দিয়েছে। চিৎকার করে বলি আল্লাহু আকবার। সব কিছু আটকে দিলেও যিনি খুলে দিতে পারেন তিনি কে? জুলেখা অবাক হয়ে গেল, লজ্জিত হয়ে গেল। হযরত ইউসুফ ষাটটি দরজা পার হয়ে গেলেন। সাত দরজা পার হয়ে হযরত ইউসুফ বাহিরে এসে দাঁড়ালেন। আল্লাহর দরবারে সেজদায় পড়ে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার শক্তিতে আমি আজকে গুনাহ থেকে বাঁচতে পারি নাই, আল্লাহ তুমি তোমার কুদরত দিয়ে আমাকে রক্ষা করেছো। সুবহানাল্লাহ। আল্লাহ যদি গুনাহ থেকে না বাঁচান আমরা কোনোদিন বাঁচতে পারবো না, ঠিক না বে ঠিক? বাঁচানোর মালিক কে? রক্ষা করার মালিক কে? এজন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে তাকওয়া দান করো। সবাই বলি আমিন। এটাকে বলা হয় আল্লাহর ভয়। আমার ভাইয়েরা, সমস্ত নবীদের মনের মধ্যে এত ভয় ছিল, ওনারা এক একজন ছিলেন তাকওয়ার মূর্ত প্রতীক। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে আল্লাহ পাক কোরআন কারীমে স্পষ্টভাবে বলে দিয়েছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ওগো নবীজি, আপনার জীবনের আগে পরের সব গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। নবীদের কোনো গুনাহ নেই, নবীরা হলো মাসুম। আল্লাহর নবীর কোনো গুনাহ নেই, সমস্ত নবীরা মাসুম। এরপরেও হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারীতে এসেছে, অনেক হাদিসের কিতাবে এসেছে, হযরত আয়েশা বলেছেন, আল্লাহর হাবিব যখন রাতের বেলা তাহাজ্জুদের সময় নামাজে দাঁড়াতেন, নামাজে দাঁড়ানোর পরে দীর্ঘ সময় নামাজ পড়ার পরে সালাম ফেরানোর পরে আমার হাবিব দুই হাত তুলে যখন আল্লাহর কাছে কান্নাকাটি করতেন, এমন ভাবে কান্না শুরু করতেন, মনে হতো যেন একজন শিশু আল্লাহর দরবারে কান্না করতেছে। একটা শিশু মায়ের সামনে দাঁড়িয়ে, বাবার সামনে দাঁড়িয়ে যেভাবে কাঁদে, আমি দেখতাম আল্লাহর হাবিব এভাবে কান্না করতেছে। মাঝে মাঝে নবীজির বুকের ভেতর থেকে এমন কান্নার আওয়াজ আসতো, কান্নার আওয়াজের কারণে আমি আয়েশা ঘুমিয়ে থাকতে পারতাম না, লাফ দিয়ে উঠে বসতাম। সুবহানাল্লাহ। আম্মা জান হযরত আয়েশা বলেন, আমি আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেওয়ার পরেও আপনি কেন এভাবে কাঁদেন? আল্লাহর হাবিব বলেন, আয়েশা, আমার গুনাহ যদিও মাফ হয়ে গেছে, তারপরেও আল্লাহর ভয়ে আমি কাঁদি। আফালা আকুনু আবদান শাকুরা, আমি আল্লাহর একজন শুকর গুজার বান্দা হওয়ার জন্য এভাবে কাঁদতেছি। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর যার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, আমার ওমর জান্নাতে প্রবেশ করবে, আমার ওমরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় থাকতেই জান্নাত প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হওয়ার যোগ্যতা রাখতো, আমার পরে আল্লাহ যদি আমার সোয়া লক্ষ সাহাবীর মধ্যে আল্লাহ যদি কাউকে নবী বানাতেন, তাহলে নবুয়তের সবচেয়ে বেশি যোগ্যতা আল্লাহ পাক আমার ওমরকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। এত যোগ্যতার পরেও, এত মর্যাদা, এত সম্মান আল্লাহ পাক দান করার পরেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে কখনো কখনো এমন হয়ে যেত, হযরত ওমরের ব্যাপারে সাহাবায়ে কেরাম বলেন, হযরত ওমরের কান্নার আওয়াজ, হযরত ওমর নামাজে দাঁড়ানোর সময় কখনো এমন হতো, ফজরের নামাজ তিনি পড়ানোর জন্য দাঁড়িয়েছেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফজরের নামাজ পড়াচ্ছেন, মেহরাবে দাঁড়িয়ে তিনি এত জোরে জোরে কান্না করতেছেন, ওনার কান্নার আওয়াজ সাহাবায়ে কেরাম বলেন, মিকদাদ, হযরতে আব্দুল্লাহ ইবনে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন মসজিদে নববীর একেবারে শেষ কাতারে দাঁড়িয়ে ফজরের নামাজ আদায় করেছি। হযরত ওমর আল্লাহর ভয়ে নামাজে দাঁড়িয়ে এত বেশি কান্না করেছেন, ওনার কান্নার আওয়াজ আমি শেষ কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলাকে এত ভয় করতেন, জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, তারপরে এত ভয় করতেন। একদিনের ঘটনা আবু দাউদ শরীফে এসেছে, একজন সাহাবী এসে আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা ওট আছে, আমি ওটটাকে লালন পালন করি, ওটটাকে আমি অনেক যত্ন করি, আমার অত্যন্ত আদরের একটা ওট, সফরে হাজরে যেখানে আমি থাকি আমার এই ওটটাকে আমি সাথে রাখি। অনেক ওট আছে কিন্তু একটা ওট আমি তাকে অনেক আদর করি, কিন্তু আমি বুঝতে পারি না, মাঝে মাঝে আমি ঘুমিয়ে গেলে আমার ওটটা এমন বিকট আওয়াজ করে, তার আওয়াজের কারণে আমার ঘুম ভেঙে যায়, আমি রাতে ঘুমাতে পারি না। ওট এমন আওয়াজ করে, ওট তো শান্ত প্রাণী এবং মালিকের অনেক বাধ্য একটা প্রাণী, কিন্তু আমার ওটকে এত আদর করার পরে, এত আদর যত্ন করার পরেও রাতের বেলা আমি যখন মাঝে মাঝে ঘুমাই, এমন বিকট আওয়াজ করে, আওয়াজের কারণে আমার ঘুম ভেঙে যায়। এখন বিচার নিয়ে কার কাছে যাব? ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু আছেন পৃথিবীতে, বিচার তো আপনার কাছেই দিব। তো ওটের বিচার নিয়ে রহমাতুল্লিল আলামিনের কাছে সাহাবী চলে এসেছেন। সুবহানাল্লাহ। ওটের নালিশ, কারণ সাহাবী জানতেন যে তিনি রহমাতুল লিল আলামিন, তিনি শুধু মানুষের জন্যই রহমত নয়, গোটা মানব জাতি, গোটা মানব জাতি আসমান থেকে জমিন পর্যন্ত, সাত তবক জমিন পর্যন্ত সমস্ত পশু পাখির জন্যও আল্লাহ পাক আমার নবীকে রহমত হিসাবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। চিৎকার করে বলি আল্লাহু আকবার। সাহাবী এসেছেন উটের বিচার নিয়ে নবীজির কাছে, উটের বিচারটা করে দেন। নবীজি বললেন, উটকে ধরে নিয়ে আসো আমার কাছে। উটকে ধরে নবীজির কাছে নিয়ে এসেছেন। আসার পরে নবীজি বললেন, কি হয়েছে তোমার? জিজ্ঞেস করার সাথে সাথে হাদিস শরীফ এসেছে, ওট একজন মানুষ, সাধারণ একজন সাহাবী নবীজির সামনে এসে যেভাবে আত্তাহিয়াতুর সুরতে বসে পড়তেন, ওট এসে আল্লাহর হাবিবের সামনে আত্তাহিয়াতুর সুরতে বসে পড়েছে। সুবহানাল্লাহ। মাথাটা একেবারে নিচু করে দিয়েছে যাতে আল্লাহর হাবিব মাথা উঁচু করে কথা বলতে কষ্ট না হয়। মাথাটা আল্লাহর হাবিবের চেহারা মোবারক পরিমাণ উঁচু করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি আরেকবার বললেন, কি হয়েছে তোমার? তুমি তোমার মালিককে কষ্ট দাও কেন? রাতের বেলা তুমি নাকি তাকে ঘুমাতে দাও না? আল্লাহর হাবিব জিজ্ঞেস করার পরে আল্লাহ রাব্বুল আলামিন উটের জবান খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। উট আল্লাহর হাবিবের দিকে তাকিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিক, আমার মালিক আমাকে লালন পালন করে, আমাকে অনেক আদর যত্ন করে, কোনো সন্দেহ নেই। প্রতিদিন যখনই আমার ক্ষুধা লাগে আমার খাবার উপস্থিত করে, যা প্রয়োজন আমার প্রয়োজন মিটায়। এজন্যে আমি কখনো আমার মালিকের অবাধ্য হই না। কিন্তু রাতের বেলা যখন আমার মালিক ঘুমের সময় হয়ে যায়, কখনো কখনো মাগরিবের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ক্লান্ত শরীর নিয়ে যখন বিছানার মধ্যে গিয়ে একটু কাত হয়, আমার মালিক কখনো কখনো এশার নামাজ না পড়ে ঘুমিয়ে যায়। এশার নামাজ না পড়ে যখন ঘুমিয়ে যায়, তখন আমি চিন্তা করি, আমার মালিকের অবাধ্য হলে আমাকে চাবুক মারে, আমার মালিকের অবাধ্য হলে আমার খাবার ঠিক মতো দেয় না, আমাকে চাবুক মেরে আমাকে সোজা করে।
আমি চিন্তা করি এশার নামাজ না পড়ে আমার মালিক যখন ঘুমায়, আমার মালিকের মালিক যিনি আছেন, মালিকের চাবুকের আঘাত থেকে তো আমার মালিক বাঁচতে পারবে না, জাহান্নামের আগুন থেকে সে বাঁচতে পারবে না, সাপের কামড় থেকে সে রক্ষা পাবে না। আমার মালিককে মহান মালিকের হাত থেকে রক্ষা করার জন্য আমি প্রতিদিন বিকট আওয়াজ করে আমার মালিকের ঘুম আমি ভেঙে দেই, শুধুমাত্র আপনার আল্লাহর ভয়ে, আমার মালিকের ভয়ে, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে আমার মালিককে আমি প্রতিদিন ঘুম থেকে উঠায় দেই। সুবহানাল্লাহ। আমি যখন আমার মালিককে এভাবে ঘুম থেকে উঠায় দেই, তখন আমার মালিক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নামাজ পড়ে, তখন শুকরিয়া আদায় করে আমি আল্লাহকে সেজদা দেই। সুবহানাল্লাহ। উটের জবান খুলে দিলেন কে? আল্লাহ। পেয়ারে হাজরিন, সাহাবায়ে কেরামের মনের মধ্যেও এত পরিমাণ ভয় ছিল যে এই ভয় তাকওয়ার প্রভাব ওনাদের উটের মধ্যে গিয়েও পড়েছে। সুবহানাল্লাহ।
Labbaik আল্লাহুম্মা লাব্বাইক, Labbaik লা শারীকা লাক লাব্বাইক।